হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেই পারছেন আমি কল দেওয়া সত্ত্বেও কিন্তু আমার যে ফোনের Internet কিন্তু অফ হচ্ছে না। আপনারাও যদি চান আপনাদের ফোনের Internet অফ না হতে, আপনারা কল আসুক বা যাক, আপনার ফোনের Internet কখনোই অফ হবে না। তার জন্য আপনাদেরকে দুইটি সেটিংস করতে হবে। তো আমি যদি নর্মালি কল দিই, দেখতে পাচ্ছেন নর্মালি যখন আমি কল দিব আমার ফোনের Internet কিন্তু চলে যাবে। আগে যখন কল দিয়েছি আমার ফোনের Internet কিন্তু ছিল, আর এখন বর্তমানে কিন্তু আমার ফোনের Internet কিন্তু চলে গেল। আপনিও যদি আপনার ফোনের Internet এভাবে চালাতে চান এই কল দেওয়া সত্ত্বেও, তাহলে কিন্তু আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন you can access the internet while calling, তার মানে এই দাঁড়াচ্ছে আপনার যখন Internet ব্যবহার করবেন তখন যদি কল আসে বা কল যায়, তাহলে কিন্তু এই অপশনটা চালু করলে আপনার কল আসবে এবং যাবে, আপনার ইন্টারনেটে কোনো সমস্যা হবে না। তাতে আপনার আরেকটি সেটিংস করতে হবে, সেটা হলো লাস্টে বোল ওয়াইফাই বা বোল একটা অপশন আছে, সেই অপশনটা কিন্তু আপনারা অবশ্যই চালু করতে হবে। তো তার জন্য আপনারা সেটিংসগুলো কোথায় পাবেন, আমি সরাসরি চলে যাব স্ক্রিনে। তো সেটিংসে চলে যাব। সেটিংসে যাওয়ার পর আমি নেটওয়ার্ক অ্যান্ড Internet নামে একটি অপশন আছে, সেই অপশনটাতে ক্লিক করব। তারপর দেখতে পারবেন SIM card and mobile network নামে একটি অপশন আছে, আমরা সেই অপশনটাতে ক্লিক করব। এই অপশনটাতে ক্লিক করার পরে কিন্তু আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। যদি আপনারা এভাবে না পান তাহলে কি করবেন, সরাসরি উপর থেকে আপনারা যে Internet বাটনটা আছে আপনারা Internet বাটনে চেপে ধরে রাখবেন। চেপে ধরার পরেই আপনাদের সামনে এরকম অপশনটি চলে আসবে, ঠিক আছে। তো তার জন্য আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন you can access the internet while calling. তবে এখানে একটা সমস্যা আছে, এখানে শুধু যে you can access internet while calling এই অপশনটা থাকবে তা না, আমি আরেকটা সেটিংস দিয়ে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন সেই সেটিংসটাও কিন্তু আপনাদের থাকতে পারে। তাছাড়া আপনারা বোল্ট নামে যে একটি অপশন বা বোল্ট লেখা দিয়ে যে কোনো একটা অপশন থাকতে পারে, যে অপশনই থাকে না কেন সেই অপশনটা কি করবেন আপনি চালু করবেন, ঠিক আছে। সেই অপশনটা চালু করার পর আপনারা যে সিম 1 সিম 2 নামে দুটি অপশন আছে আপনারা দেখতে পাচ্ছেন, যে কোনো একটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে অনেকগুলো অপশন পাবেন, তার মধ্যে আপনারা নিচে দেখতে পারবেন বোল্ট নামে একটি অপশন আছে। এই বোল্ট অপশনটা আপনারা ক্লিক করে আপনারা অন করে দিবেন, ঠিক আছে। এখানে লেখা আছে এখন ভয়েস কোয়ালিটি বাড়ানোর জন্য বা যে কোনো একটা বিষয়, তো এটা সেটা কিন্তু অন করে রাখতে হবে, ঠিক আছে। আরেকটা জিনিস এখানে দেখতে পাচ্ছেন, সেখানে আপনারা SIM choose to mobile data, mobile data আপনারা কি করবেন, যে সিমে আপনার মোবাইল ডাটা থাকবে তার অপোজিট সিমে কল আসলে কিন্তু আপনার সমস্যা হবে না, বাট সেই সিমে যদি কল আসে তাহলে কিন্তু আপনাদের সমস্যা হবে, ঠিক আছে, আপনার নেটটা অফ হয়ে যাবে। অ্যালাউ সিম 2 বা অ্যালাউ সিম 1, এখানে যেই সিম থাকবে সেই সিমে কল আসলে কোনো সমস্যা হবে না, এক কথায়, ঠিক আছে। এই সেটিংসগুলো করার পরে যদি আপনাদের সমস্যা সমাধান না হয় তাহলে কি করবেন, সিমের যে অফিসের নাম্বার আছে সেই অফিসে কল দেবেন, কল দিয়ে আপনারা সমস্যা সমাধান করে নেবেন, ঠিক আছে। তো ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।